সিপিআইএম এবং কংগ্রেস দেশবিরোধী! বাম কংগ্রেস থেকে বেইমান আর কেউ হতে পারে না। বাম কংগ্রেসকে তীব্র আক্রমণ বিধায়ক ভগবান দাসের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। পাবিয়াছড়া বিজেপির যুব মোর্চার উদ্যোগে কুমারঘাটে অনুষ্ঠিত হয় এক দিবসীয় কর্মী সম্মেলন। কুমারঘাটের গীতাঞ্জলি অডিটোরিয়ামে এই কর্মসূচির আয়োজন। এতে অংশগ্রহণ করেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক ভগবান দাস। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক ভগবান দাস একসঙ্গে সিপিআইএম এবং কংগ্রেসের তীব্র আক্রমণ করেন নিজের বক্তব্যে। বিধায়ক ভগবান দাসের অভিযোগ, সিপিআইএম এবং কংগ্রেস বেইমান এবং দেশ বিরোধী।
শুনেছি ত্রিপুরা রাজ্য থেকে যখন এয়ার সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, এ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেছে যে পাকিস্তানের সঙ্গে দাদাগিরি করছে ভারত, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই হচ্ছে, সন্ত্রাসকে দমন করার জন্য সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে। আমাদের এ রাজ্যের কমিউনিস্টের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলছেন পাকিস্তানের সঙ্গে দাদাগিরি হচ্ছে। এর থেকে বেইমান, এর থেকে দেশ বিরোধী আর কেউ হতে পারে? আমার মনে হয় না, আমার মনে হয় না এর থেকে বেইমান, বিশ্বাসঘাতক আর দেশদ্রোহী কেউ হতে পারে কমিউনিস্ট পার্টির মতো, কংগ্রেস পার্টির মতো। এই দেশের মাটির সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই, এই দেশের সঙ্গে এদের কোনো লেনদেন নেই, এই দেশের শ্রমিকের সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই, এই দেশের কৃষকের সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই, এই দেশের যুবাদের সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই, এই দেশের মানুষের সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই। এদের সম্পর্ক রয়েছে পাকিস্তানের সঙ্গে, এদের সম্পর্ক রয়েছে চায়নার সঙ্গে, এদের সম্পর্ক রয়েছে ইতালির সঙ্গে, এদের সম্পর্ক রয়েছে সন্ত্রাসবাদীর সঙ্গে।
কুমারঘাটে যুব মোর্চা আয়োজিত এই কর্মী সম্মেলনে বিজেপির যুব সমর্থকদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। Bureau report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট।
সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.